নাকি এসআর একটা খরসা লিস্ট দিয়া হবে এসআর নিয়েও মানুষ একটু টেনশনের মধ্যে আছে টেনশন হওয়াটা স্বাভাবিক কিন্তু এমন টেনশন করবেন না যে টেনশন আপনি মারা যান কথা বুঝছেন এটা কিছু নয় শুধু ভয় ভীতি দেখানোর একটা ষড়যন্ত্র চলছে নির্বাচন কমিশনার যে কথা বলছে যদি সেইভাবে এসআর হয় তাহলে কারো নাম বাচ্চা বড় ব্যাপার নেই আর যেগুলো ফেক নাম সেগুলো বাচ্চা যদি এসআইএল কেউ রাজনীতি করে তাহলে রাস্তা খোলা আছে তো সংবিধানকে সামনে রেখে রাস্তা তো লড়াই হবে এবং আপনারা আমার কথা শুনেছেন দোয়া করেছেন আপনারা আমার ভাই নওসাদ একটাই আছে ওই একটাকে নিয়ে আপনাদের জন্য লড়াই হবে সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে হয় যাওয়া হবে মনে রাখবেন মুদিও আপনাদের সাথে নেই দিদিও আপনাদের সাথে নাই কারণ এসআইআর এই দুজন মিলেই করছে জানেন তো নাকি না জানা তাকে একটু জেনে সর্বপ্রথম এই কথাটা কে বলেছিল বলেন তো যে বাংলাদেশের অবৈধ অনুপ্রেসকারী মুসলমান ভারতে বাংলায় ঢুকে গেছে এই কথাটা বাংলায় প্রথম কে বলেছিল তাহলে আজকে ভাব সে আজকে বলছে আমি বেঁচে থাকতে গেলে এসআর হতে দেবো না কেন মুসলমানকে তো বোকা বানাতে হবে কিন্তু ফুল এসআর হচ্ছে সে ডিগুই বেঁচে আছে মরে উন্নয়ন

এবং দুশো একুশ কোটি টাকা কম বেশি এসআইআর করা যাতে দ্রুত হয় তার জন্য খরচ করছে দুজন মিলে এসআইআর করছে শুনছেন কিন্তু আপনাদের করবেন কি এখন আপনাদের পাওয়ার নেই যদি পাওয়ার থাকতো কেরলের মতো আরো বিভিন্ন রাজ্যে যেমন কেস করে স্থগিত করে দিয়েছে বন্ধ করে দিয়েছে সেটা করা যেত কিন্তু ক্ষমতা তো আপনাদের হাতে সেই জায়গায় আপনাদের কারণ ফর্ম ফিল আপ কপি হবে ফর্ম ফিল যখন করবেন একটু বুঝে সুঝে করবেন ভুল যেন না হয় দুটো ফরম জেরক্স করবেন জেরক্স করে তার উপরে প্রথম করবেন যদি ভুল হয় কাটাকাটি করে ঠিক হয়ে যাওয়ার পর দশ জনকে দেখিয়ে তারপরে অরিজিনালটাতে ফিল আপ করবে দুটো ফিল আপ হয়ে যাওয়ার পর যে বিএলও দিয়েছে যার তার হাতে ফরম জমা দেবেন না বিএলও এর হাতেই দেবেন কিন্তু বলবেন স্ট্যাম দাও সই দাও এক কপি নেবেন আর একটা সই তার হাতে দেবেন একটা ফটো তুলে রাখবেন যে দিলাম কার হাতে বাইচান্স যদি কেউ তোমাকে ঠকিয়ে দেয় ফরম যে জমা করছে কি মানে

একটা লড়াই করছে নেতৃত্ব দিচ্ছে ধরুন হাফেজ তিনটে পায়া একটা কিন্তু আমাদের হাফে সাহেব এখানে বসে আমাদের বিরুদ্ধে বলতে পারবে বললেই বলব উঠেন হুজুর অনেক হয়েছে আমার পায়াটা আমাকে দেন তিনটে পায়াতে বসতে পারবে সরকার পড়ে যাবে রাজ পাওয়ার দরকার আছে না না অনেক হুজুর আছে জলসা করছে অনেক বক্ত আছে জলসা করছে আলহামদুলিল্লাহ করু আমাদের একটু রাজ পাওয়ারও দরকার আছে আমি আপনার স্ত্রী জলসা মহাবীর করছি আমার ভাইটাকে দিয়েছো ওই দিকে তুই ওই দিকে ওই দিক থেকে কামিয়াবি আল্লাহ করুক এই দিক থেকে তোমাদের কিছু সমস্যা হলে হুজুর আমি তো আপনার সেই ভালোবাসার ভাই ভালোবাসার চাচা আমি ওকে বলে করিয়ে দেবো এর জন্য পাওয়ারের দরকার আছে না নাই এটা বুঝে সব দিবার দরকার নেই তো কথা বুঝে আসছে না কিন্তু সব এসেছে কি বলবে যে সবই বুঝছি ডাকা ঢুকে বলবে কি বলবে ডাকার ঢুকে পড়বে আমি তো পনেরো বছর ধরে কাউকে ঘরের পাহারা দিলাম ধরুন এই ঘরের পাহারা কাউকে পনেরো বছর ধরে দিচ্ছেন আর তার আগে কোনোদিন ডাকার ঢুকে নেই পাহারাদার নতুন যখনই এসছে তারপর থেকে পনেরো বছর ধরে শুধু ডাকাতি ঢুকছে তাহলে বুঝতে হবে পাহারা দাদের ডাকাতের সেটিং বলুন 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 হ্যাঁ এটাই কি ঢোকে তাই পাহারাদারকে এর পরও বলছি যদি সত্যি তোমার ডাকাত রুকাত সব থাকে ডাকাতকে তো রুখতে আমরা চাই ডাকাত তো আমার বাড়িতে চুরি করে তুমি তো পাহারা দাও ডাকাত তো আমার মসজিদ ভাঙছে আমার মাদ্রাসা ভাঙছে আমার কবরস্থান ভাঙছে আমার কবরকে পিটিয়ে পিটিয়ে খুন করছে আমার কবরকে তো মারছে যদি রুখতে হয় আমাদের তো আমরা তাই আসো একসাথে করি ঠিক না বেটি জোরে বলেন ঠিক না বেটি এখানেই বুঝা যাবে ডাকাতার চোরের সঙ্গে সেটিং কেমন আসবে না বলবে না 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 ওসব আমাকে দাও তার মানে কি আমি তোমাই দেবো আর আমি নিশ্চিন্তায় ঘুমাবো তুমি রাত্রে ডাকা দিলে চোর খুলে দেবে দরজা খুলে দেবে আর ও চুরি করে নিয়ে তোমাকে ভাগ দিচ্ছে কথা শুনছেন আচ্ছা জীবনে কোনোদিন শুনেছেন কোন জায়গাতে ডাকা চল চোর লাগে এটা আমরা করেছি গর্বের সাথে বলুন না করিছি না যা ভুলটা যদি বুঝতে পারে তাহলে পরিবর্তন হয় যদি আজকে ওই যে কি বলে ওয়াকাফ কালা কানুন যেটা বলতে গেলাম কি করব নামাজ হবে তো ওয়াকাফ কালা তৈরি করছে না কেন্দ্র সরকার মসজিদ মাদ্রাসা ওয়াকাফ কেলে নিতে চাইছো তো নাকি আচ্ছা এই নিয়ে যদি কখনো ব্রিকেরে ডাকা হয় খবর পেলে যাবেন তো নাকি হাত তুলে সাক্ষী দেন দুই নম্বরই হচ্ছে না তো ঘাটের পয়সা খরচ করে যেতে হবে রাজি আছে হাতনাবাদ খুব শিগগিরই আমরা কাগজ চলছে নলে থাক ওখানে যাব ইনশাআল্লাহ বলুন ইনশাআল্লাহ তো সেই জায়গাতে এই ওয়াকা ইসলাম বলছে আমার একটা কথা ভাইরাল করছে কেটে কেটে কি আব্বাস সিদ্দিকী বলেছে টিএমসি কে ভোট দিলেন ঈমান চলে যাবে শুনেছেন না শুনেন না অ্যাকচুয়ালি পুরো কথাটা দেয় পুরু পুরো কথাটা দেয় আমি সংক্ষেপে পুরো কথাটা একটু বলে দিচ্ছি আচ্ছা ঠিক আছে শুনে যান মন দিয়ে শোনেন অ্যাকচুয়ালি আমি বলেছি কি হ্যাঁ মন দিয়ে শোনেন মসজিদ কে বাঁচাবার জন্যই কিন্তু বলেছি কি বলেছি আল্লাহ রসুল বলছে অন্যায় দেখলে হাত দিয়ে রাখো একটু উত্তর দেবেন অন্যায় দেখলে কে বলছে আমার নবী নবীর কথা অস্বীকার করলে মান থাকবে আল্লাহ নবী বলছে হাত নাই দেখলে হাত দিয়ে রাখো যদি হাতে রুখতে না পারো প্রতিবাদ করো যদি মুখে প্রতিবাদ করতে না পারো অন্তর থেকে ঘৃণা করো অন্তর থেকে ঘৃণা করার পরেই রবি বলছে অন্তর থেকে ঘৃণা করাটা হলো সব থেকে দুর্বল ইমান মানে ইমান আছে কিন্তু দুর্বল এ ক্যাটাগরির ইমান কি হাতে রুকা বি ক্যাটাগরির ইমান কি মুখ দিয়ে প্রতিবাদ করা একেবারে শেষ স্তরের ইমান কি অন্তর থেকে ঘৃণা করা এরও ইমান আছে কিন্তু দুর্বল কিন্তু কেউ ওয়াকাব কালা কানুন কেন্দ্রের জালিম সরকার ক্ষমতা জোরে মসজিদ মাদ্রাসা কবরস্থান ইদগা খানকাকে মিটিয়ে দিতে চাইবে কেউ হাতে রুকলো না

এই কথা বলার পরে আমি বলি দেখো ভাই প্রকাশ্য দুশ্মনকে তো চিনা যায় বন্ধু সে যে দুশ্মন কিন্তু আরো খাতান না বিজিবি হলো আমাদের প্রকাশ্য দুশ্মন তাই তো নাকি আর রাজ্য সরকার কি বলছে এরপরে আমি বলছি রাজ্য সরকার কি বলছে ওকাব আন্দোলন এখানে করলে হবে না দিল্লি গিয়ে করো করো ওকাবলে গুলোগুলি করলে সবথেকে বড় দুশমন আমি হবো আরে বলছি আমি বিজেপির বিরুদ্ধে তা আপনার প্রতি হঠাৎ কেন উঠলো কেন ও আপনার দাদা হয় তাই তাই আপনার গায়ে লেগেছে তাহলে আপনিটা দিয়ে দুশমন

যদি হাত দিয়ে মুখ দিয়ে প্রতিবাদ করতে না পারি কমসে কম অন্তর থেকে ঘৃণা করে দূরে সরে যাওয়া দরকার আছে না এরপরও তা না করে কোন মুসলমান যদি একে ভোট দিয়ে জিতিয়ে শক্তিশালী করে তার মানে এই বাংলায় কেউ মসজিদের হয়ে কথা বলবে আর এ তাদেরকে জেলে ভরবে এই মাদ্রাসায় অসাবের কথা বলবে এ তাদেরকে কেস দেবে পুলিশদের পিটবে এই কাজ যে মুসলমান করবে ওই মুসলমান

এবারে এই থেকে কেটেছে কিন্তু এরপরে আরো একটা কথা বলি সেটা বলেন এরপরে কি বলেছি এরপরে বলেছি যদি রাজ্য সরকারকে তোমরা গিয়ে বোঝাও যে এটা আপনি বলা ভুল করে ফেলেছেন আপনি ক্ষমা চেয়ে যদি এ ক্ষমা চেয়ে তাহলে আলাদা বিষয় এক কথা বুঝছ না বুঝছেন ক্ষমা যদি চেয়ে আলাদা বিষয়

কেন তোমাক আমি দেখেছি আনিস খানের বেলায় যাওনি আবু সিদ্দিক বেলায় যাওনি tamanna ছোট গুনটা বোমে মরে গেল যাওনি যেই বিজেপির খগন মুর্মু মার খেয়েছে তুমি অগ্নি চলে গেছে আমার ভাই মরে গেছে রেটুজি দেখেছ কথা কি ভুল বললাম না আবাসের উপর রাগ হচ্ছে মনে মনে ও ভালো করে বুঝো তাহলে বলো এর পরে আরেকটা কথা বলেছি কি বললাম যদি ক্ষমা চেয়ে নেয় হাল আলাদা কথাই বলতে যাব না শুধু ওর বিরুদ্ধে বলবো কেন আমার ধর্মের উপর আঘাত দেবে তাই তো নাকি এরা কি করেছে এটাকে কেটেছে কেটে কোনে একজন বজরগো কবিন আলেমের সঙ্গে এটাকে জুড়েছে সেই বজরগো আলেম বলছে একে নাকি ভোট দেয়া যাবে কথা বুঝলেন আর আমার সঙ্গে জুড়েছে জুড়ে বলছে কাটটা মানবো কত বড় মুনাফেকী করছে দেখ আচ্ছা ওই বজরগো উলামা কবে বলেছে

মন্দির করিয়ে পোশাক খাইয়ে মুসলমানদের কাফের বানাচ্ছে রেশনের মাধ্যম দিয়ে তাহলে এই সরকার আমাদের কাফের বানাবার এজেন্ট দিয়েছে না লাইনে জোরে বলে সরকারের কাজ এটা রেশনের মাধ্যম দিয়ে মুসলমানদের পোশাক খাইয়ে ইমান নষ্ট করা এখানে আলে মুলামা আছে বা যে জায়গায় সরকারের তো অনেক পুষা আলেম আছে তাদের কাছে চ্যালেঞ্জ দিচ্ছি ফতোয়া যে প্রসাদ খাওয়া যায় কথা বুঝছেন না বোঝোন না তাহলে এখন মুখ বেরোচ্ছ না বেরোইনি এখন কি উলামাটা বলেছে যাই কথা বুঝছেন না বোঝ না